বর্তমান যুগে যদি কোরআন শুনতে হয়, হাট প্রশস্ত করেন, জেলের ভয় করব না, জুলুমের ভয় করব না, অত্যাচারের ভয় করব না, এই সিনা টান টান করে আমাদেরকে আল্লাহর কোরআনের কথা শুনতে হবে, ঠিক কিনা? হে মুসলমান শুনে রাখো, সারা বিশ্বের মুসলমানরা মার খাচ্ছে, আরকান মার খাচ্ছে, ফিলিস্তিন মারি খাচ্ছে, সারা বিশ্বের মুসলমানদেরকে অত্যাচার জুলুম বাংলার জমিন থেকে শুরু করে সারা পৃথিবীর বুকে মুসলমানরা অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত। আর বর্তমান কিছু শ্রেণীর মুসলমান ঝিমটি ধরে বসে আছে, কথা কোন ঠিক কিনা? আমার ওয়াজ শুনতে হলে, আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হলে ঝিমিয়ে থাকলে হবে না, কথা কোন ঠিক কিনা? আজকে পনেরোটি বছর নির্যাতন সহ্য করে, অত্যাচার সহ্য করে, জেল জুলুম কারাগারের ভয় দেখিয়ে আমাদেরকে দাবিয়ে রেখেছ। এই মুসলমান আর দেবে থাকবে না, হুঙ্কার দেবে, আল্লাহ দিন আল্লাহর রাজ কায়েম হবে হবে।
Muslim Times twenty-four. Enjoy the Holy Quran.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। فقد قال الله تعالى في كلامه المجيد: والفرقان الحميد। সবাই জবান খুলে আমার সঙ্গে পড়ুন, আসুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون. قال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آل سيدنا مولانا। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যায়ও না। কি পড়লে সমস্যা আছে নাকি? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মারা গেলে আমি মারা গেলে তোমরা আমায় ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমি মরে গেলে, ও আমি মরে গেলে তোমরা আমায় ফাইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক কিনা? আমার মনে হচ্ছে যেন আপনারা ঘুমিয়ে গেছেন। মেহেরপুরের মাটি ইসলামের ঘাঁটি, জোরে কোন ঠিক কিনা? আয় মুসলমান, জোরে কোন ঠিক কিনা? এই ঘুমন্ত সিংহ, এই মেহেরপুরের মাটি ইসলামের ঘাঁটি, এই ঘাঁটিতে কোনো নিরিবিলি মুসলমানের খাওয়া নাই, জোরে কোন ঠিক কিনা? এদেশে মুসলমান আছে, মুসলমান থাকবে, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে, মসজিদ আছে, মসজিদ থাকবে। এর বিরুদ্ধে চোখ রাঙালে চোখ তুলে নেওয়া হবে। সবার সঙ্গে বিরোধিতা আছে, কোরআনের সঙ্গে, মাদ্রাসার সঙ্গে, মসজিদের সঙ্গে, ইসলামী আন্দোলনের সঙ্গে কোনো বিরোধিতা থাকবে না। এই মুসলমান ঠিক কিনা? দু হাত তুলে বলুন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, কথা ঠিক আছে তো? কথা ঠিক, কাজে কাজ, খাপে খাপ, মমতাজের বাপ, জোরে কোন ঠিক কিনা? জীবন্ত পাখির মতো ঝিমিয়ে থাকলে তো কোরআন শুনতে আসার দরকার নয়। এখন যদি কোরআন শুনতে হয়, বর্তমান যুগে যদি কোরআন শুনতে হয়, হাট প্রশস্ত করেন, জেলের ভয় করব না, জুলুমের ভয় করব না, অত্যাচারের ভয় করব না, এই সিনা টান টান করে আমাদেরকে আল্লাহর কোরআনের কথা শুনতে হবে, ঠিক কিনা? হে মুসলমান শুনে রাখো, সারা বিশ্বের মুসলমানরা মার খাচ্ছে, আরকান মার খাচ্ছে, ফিলিস্তিন মারি খাচ্ছে, সারা বিশ্বের মুসলমানদেরকে অত্যাচার জুলুম বাংলার জমিন থেকে শুরু করে সারা পৃথিবীর বুকে মুসলমানরা অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত। আর বর্তমান কিছু শ্রেণীর মুসলমান ঝিমটি ধরে বসে আছে। কথা কোন ঠিক কিনা?
আমার ওয়াজ শুনতে হলে, আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হলে ঝিমিয়ে থাকলে হবে না। কথা কোন ঠিক কিনা? আজকে পনেরোটি বছর নির্যাতন সহ্য করে, অত্যাচার সহ্য করে, জেল জুলুম কারাগারের ভয় দেখিয়ে আমাদেরকে দাবিয়ে রেখেছ। এই মুসলমান আর দেবে থাকবে না, হুঙ্কার দেবে, আল্লাহর দিন আল্লাহর রাজ কায়েম হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যদি শুনতে হয়, আগে কোরআন, একটা ভাত যদি খাওয়া লাগে তাহলে এই ভাতের প্লেটটাকে পরিষ্কার করতে হবে, ঠিক কিনা? আপনি মশারির ভিতরে ঘুমিয়েছেন, হাত যদি বের করে দিয়ে থাকেন তাহলে আপনার হাতে কিন্তু মশাই কামড়াবে, ঠিক কিনা? আর মশারির ভিতরে যদি আপনি পরিপূর্ণ থাকেন তাহলে মশারির ভিতরে থাকলে আপনার মশাই কিন্তু কামড়াইতে পারবে না, ঠিক কিনা? তেমনি করে ইসলামের ভিতরে পরিপূর্ণ না থাকলে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এসবের কোনো কিছু দরকার নাই। ইসলামের ভিতরে পরিপূর্ণ না থাকতে পারলে আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার লাইলাতুল বরাত কোনো কিছুই আপনার কাজে আসবে না, ঠিক কিনা? আমি সেই সন্ধ্যা থেকে শুনছি আলোচনা চলছে, আর আপনারা ঝিমটি মেরে বসে আছেন, কোনো সাড়া শব্দ নাই। এই জন্য আপনাদেরকে একটু সাড়া দিয়ে নিলাম। কি রাগ করেছেন নাকি? মেহেরপুরের ভাইয়েরা, এই মেহেরপুর একটি বাংলাদেশের ভিতরে একটি নাম করা জেলা, মেহেরপুর জেলা। এই মেহেরপুরের মানুষ নম্র, ভদ্র, সরল, সোজা। এরা এত ভদ্রতা বোঝে, এটা কেউ না জানলেও আমি জানি। কিন্তু যদি একবার খেপে ওঠে, কোনো ইহুদি, কোনো নাস্তিকের খাওয়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন। নিঃসন্দেহে এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এখন এই কোরআন কাদের জন্য? কোরআন কলিমদ্দি সলিমদ্দি কে পড়বে, কার জন্য কোরআন কাজে লাগবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, আল্লাযীনা বিল গায়ব, যারা গায়েবকে বিশ্বাস করেছে, না দেখা জিনিসের প্রতি, না দেখা বিষয়ের প্রতি ঈমান এনেছে, এ হলো মুত্তাকিন। সুবহানাল্লাহ। আর মুত্তাকিনের জন্যই হলো এই কুরআনুল কারীম আলোর পথ দেখাবে। সুবহানাল্লাহ। মুত্তাকি কারা? আমরা সবাই বাস করি ভাই এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার সুর বুড়ো আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। এই কেরা কারা? আল্লাহকে বিশ্বাস করেছি, ঈমান এনেছি, মুত্তাকি হয়েছি। মুত্তাকি খুঁজে বের করা লাগবে না। আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, এরাই হলো মুত্তাকি। আর এদের জন্যই রব্বুল আলামিন কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। আমার মেহেরপুরের ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। একটি মাদ্রাসা আজকে রাতটা পার হলেই কিন্তু লাইলাতুল বরাত, জোরে কোন ঠিক কিনা? অনেকেই বলে লাইলাতুল বরাত এসব আবার কি, এসবের কোনো ভিত্তি নাই। অসম্ভব, অবশ্যই ভিত্তি আছে। লাইলাতুল বরাত এমন একটা রাত, এই রাত্রে যদি আমরা ইবাদত বন্দেগি করি, নফল নামাজ পড়ি, নফল ইবাদত বন্দেগি করি, এই রাতটা এক হাজার রাতের সমতুল্য হয়ে যাবে। আপনারা কি রাগ করছেন? আমার বন্ধুগণ, আমার মেহেরপুরের ভাইয়েরা, আমি অত্যন্ত কষ্ট পেয়েছি। এই মেহেরপুর এমন একটি জেলা, এই জেলার মানুষ আল্লাহর কোরআন ভক্ত, ইসলাম ভক্ত। ইসলামের প্রতিষ্ঠা করার জন্য এই মেহেরপুরের ভাইদেরকে অনেক অবদান আছে। আমার ভাইয়েরা, এই মেহেরপুরের মানুষ কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, ইসলামের রাজ কায়েমের জন্য চেষ্টা করে, কাজ করে, এই কোরআনুল কারিমকে পরিপূর্ণ ভালোবাসে এই মেহেরপুরের মানুষ। আমি চাই একটি মাদ্রাসাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য এই মহল্লায় যথেষ্ট। এই মহল্লার মানুষগুলা যদি উদ্যোগ নেয়, এই মহল্লার মানুষগুলা যদি চেষ্টা করে, এই মাদ্রাসাটা রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কবুল করে নিবে। সুবহানাল্লাহ। আগে আমার কাছে দায়িত্ব, নামাজ পড়ে, রোজা পড়ে, হজ পড়ে, যাকাত পড়ে, নিজের আগে ইমানটারে সুন্দর করে কন্ট্রোলে আনতে হবে। তারপরে আস্তে ধীরে নামাজ শুরু করতে হবে। নামাজ পড়তে পড়তে ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নামাজ কায়েমের কথা যেখানে আছে সেখানেই যাকাত, সেখানেই দানের কথা আছে। চিৎকার দিকন কথা ঠিক কিনা? ওয়াহাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ। যেখানেই যেখানেই জিহাদের কথা আছে, যেখানেই সলাতের কথা আছে, সেখানেই কিন্তু দানের কথা বাদ যায় নাই, ঠিক কিনা? তাহলে একটি মসজিদ, একটি মাদ্রাসা নির্মাণ করার জন্য এলাকার মানুষই যথেষ্ট। এই জন্য এলাকার মানুষের উদ্যোগ নিতে হবে। এই মসজিদ, এই মাদ্রাসা, এই মাদ্রাসাকে কন্ট্রোলিং করার জন্য, এই মাদ্রাসা চালানোর জন্য অন্য কারো দরকার হবে না, এই মহল্লার মানুষ কিন্তু যথেষ্ট হইবে। সুবহানাল্লাহ।